নারীরা যেন কোনোখানেই নিরাপদ নয়। হাটে বাজারে সব জায়গায় ধর্ষণ হচ্ছেন নারীরা। এবার যেন ঘটল ভিন্ন এক ঘটনা। এবার বাসের ভিতরেই ধর্ষণ হলেন দশম শ্রেণীর এক শিক্ষার্থী। বগুড়ায় দূরপাল্লার বাসে দশম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ পেয়ে বাস চালককে আটক করেছে পুলিশ। সোমবার রাতে ঢাকায় যাওয়ার পথে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে ওই চালককে আটক করে হাইওয়ে পুলিশ। পরে রাত 11টার দিকে তাকে ডিবির কাছে হস্তান্তর করা হয়। পুলিশি সূত্র থেকে জানা যায়, সোমবার সকাল 9:30টার দিকে রাজধানীর গাবতলী থেকে বগুড়ার উদ্দেশ্যে ছেড়ে আসে আরকে ট্রাভেলস পরিবহনের একটি বাস। পথে সিরাজগঞ্জের কড্ডামোড় এলাকায় দশম শ্রেণীর ওই ছাত্রী এবং তার এক বন্ধু বগুড়ায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে ওই বাসে ওঠেন। বেলা 2:30টার দিকে বগুড়া শহরের বনানী এলাকায় বাসটি পৌঁছালে সব যাত্রী নেমে যান। তখন চালক রাকিব হাসান, বাসের সুপারভাইজার ও চালকের সহকারী ওই ছাত্রীর বন্ধুকে ভয়ভীতি দেখিয়ে নামিয়ে দেন। এরপর চালক বাসে ওই ছাত্রীকে ধর্ষণ করেন বলেন অভিযোগ ওঠে। পরে বিষয়টি জানাজানি হলে স্থানীয় লোকজন ওই ছাত্রীকে ঠনঠনিয়া বাস টার্মিনালে নিয়ে আসেন। সেখানে আরকে ট্রাভেলসের কাউন্টারের লোকজন মেয়েটিকে ঢাকাগামী একটি বাসে সিরাজগঞ্জে পাঠিয়ে দেন। বগুড়ার পুলিশ সুপার বলেন, দূরপাল্লার বাসে সিরাজগঞ্জ থেকে বগুড়ায় আসা এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ পাওয়ার পরপরই ডিবির একটি দল চালককে ধরতে অভিযানে নামে। টাঙ্গাইলের এলাকা থেকে চালক রাকিব হাসানকে আটক করা হয়েছে। এই ঘটনায় জড়িত আরকে ট্রাভেলসের অন্য কর্মচারীদেরও আটকের চেষ্টা চলছে।